নমস্কার বন্ধুরা, Tanu Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নারকেলের চিড়ে করে দেখাবো। খুব সহজেই বানানো যায় ছোট্ট একটি ভিডিও বন্ধুরা, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সামনে লক্ষ্মী পূজা আসছে, আপনারা এইভাবে নারকেলের চিড়ে করে লোককে চমকে দিতে পারেন। তার জন্য নারকেলটা আমি ছাড়িয়ে নিচ্ছি। নারকেলগুলো এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। এবার এই খোলাগুলো ছাড়িয়ে নেব বটির সাহায্যে। এইভাবে এইভাবে খোলাগুলো ছাড়িয়ে ফেলে দেব। এইভাবে সব ছাড়িয়ে নিচ্ছি। এবারে এইগুলোকে এরকম ছোট ছোট করে কুচিয়ে নেব। খুবই ছোট্ট একটি recipe বন্ধুরা, এইভাবে ছোট ছোট করে কেটে নেব। এভাবে আমি সবকটি নারকেল কেটে নিচ্ছি।
এটা একটা নতুন রেসিপি, ভালো লাগবে। নারকেল তো অনেক রকমভাবে খেয়েছেন, এইভাবে একবার খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। দেখুন বন্ধুরা, আমার সব কটি নারকেল কেটে নেওয়া হয়ে গেছে। আমি এটা জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এর মধ্যে যতটুকু জল আছে এই জলেই হয়ে যাবে, আর জল দেওয়ার দরকার নেই। এই জন্যে চিনি দিচ্ছি এক বাটি, আর গোটা দুই এলাচ ফাটিয়ে নিয়েছি দিলাম, আর নারকেলটা দিয়ে দিচ্ছি। নারকেলের মধ্যে জল ছিল সেই জন্য আর জল দিইনি। এবার আস্তে আস্তে মিডিয়াম আঁচে ভালো করে নাড়িচাড়ি করে পাক দিয়ে নিতে হবে। এই কাজটি একটু সময় ধরে করতে হবে, এর বিশেষ কিছু কাজ নেই, এই নাড়াটাই মেন। হাতে সময় নিয়েই নাড়তে হবে ধীরে ধীরে। একটু স্বাদ বাড়ানোর জন্য আমুল দুধ দিলাম। আমুল দুধটা দিয়েও ভালো করে নাড়িচাড়ি করে চিনিটাকে গলিয়ে নিচ্ছি নারকেলের মধ্যে। দেখুন আমার চিনিতে কতটা জল ছেড়ে দিয়েছে। ধীরে ধীরে এই জলটাকেই শুকনো করে নিতে হবে। ভালো করে ঘষে ঘষে পাক দিয়ে নিতে হবে। যখন শেষ পর্যায়ে এসে যাবে আঁচটা একদম কমিয়ে দিতে হবে, দিয়ে অনবরত নাড়িচাড়ি করে নিতে হবে। যখন একদম এই পজিশানে আসবে, আপনারা দেখে বুঝে নিন, তখন আঁচটাকে আমি লিভিয়ে দেবো। এবার নিভিয়ে দেওয়ার পরে এখানে ধীরে ধীরে ওখানে যতটুকু গরম আছে ওই কড়াটার মধ্যে, ওই গরমের মধ্যেই আমার এটা পাক দিয়ে নেওয়া হয়ে যাবে, চিড়েটা রেডি হয়ে যাবে। অনবরত নেড়ে নেড়ে আমি চিড়েটাকে ভালো করে বানিয়ে নিচ্ছি। খুব ভালো খেতে হয় বন্ধুরা, একবার অবশ্যই বানাবেন, এটা খুব ভালো খেতে হয়। দেখুন কেমন শুকনো হয়ে গেল, কত সুন্দর হয়েছে ঝরঝরে।
একেবারে রেডি হয়ে গেছে, দেখুন। এবারে এখানে একটু গুঁড়ো গুঁড়ো চিনি রয়ে গেছে, এই গুঁড়ো চিনিগুলো আমি একটু ছেঁকে নেব। এই যে, তার জন্য আমি একটা ছাঁকুনি নিয়েছি, তার সাহায্যে চিনি কটা ছেঁকে নিচ্ছি। খুব সুন্দর ঝরঝরে হয়েছে, দেখুন। বন্ধুরা, আমার ভিডিওটি একটু হলেও যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কাছে অনুরোধ, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।